বাংলাদেশকে ছোট দল ভাবছে না নেদারল্যান্ডস। গেল ওয়ানডে বিশ্বকাপে সুখস্মৃতি কাজে লাগিয়ে বাংলাদেশকে হারাতে চায় ডাচরা। অথচ পরিসংখ্যান বলছে ফেভারিট টাইগাররাই। ম্যাচের আগে কি বললেন Dutch allrounder Logan van Beek, শুনে নেওয়া যাক। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে প্রেস কনফারেন্সে আসেন Dutch allrounder Logan van Beek. সেখানেই তিনি জানিয়েছেন বাংলাদেশকে নিয়ে তার দল কি ভাবছে। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হারানোটা আমাদের অনেক আত্মবিশ্বাস দেয়, তা আগামীকাল কাজে লাগাতে চাইব।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
আমরা জানি আমাদের সেরা দিনে আমরা বাংলাদেশকে হারাতে পারি, এই চিন্তাধারাতেই আমরা এগোচ্ছি। আচ্ছা, কারা ফেভারিট হবে? আমি এখন বসে বলবো ডাচরা ফেভারিট। ডাচ প্লেয়ার হিসেবে এভাবেই চিন্তা করতে হবে। এখানে বাংলাদেশ ফেভারিট চিন্তা করাটা আমার জন্য ভালো কিছু হবে না। আমার মনে হয় খুব ভালো ম্যাচ হবে। গত কয়েক বছরে দুই দল দারুণ জয় পেয়েছে, কিছু বাজে ম্যাচ হেরেছেও। আমার মনে হয় দারুণ ম্যাচ হবে। অথচ পরিসংখ্যান বলছে অন্য কথা। এই ম্যাচে ফেভারিট থাকছে বাংলাদেশি। চলুন জেনে নেওয়া যাক। দুই দলই এখন অবধি T20 ফরম্যাটে মুখোমুখি হয়েছে চারবার, যার মধ্যে তিনবারই জিতেছে বাংলাদেশ। এর মধ্যে বিশ্বকাপে দেখা হয়েছে দুবার, দুবারই ডাচদের বাজিমাত করেছে টাইগাররা। দেশের ভক্তদের জন্য স্বস্তির খবর হতে পারে এই অতীত পরিসংখ্যান। বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে যে দুইবারই জিতেছে বাংলাদেশ, সে দুইবারই আগে ব্যাটিং করে। 2016 বিশ্বকাপে 8 রানে ও 2022 বিশ্বকাপে 9 রানে ডাচদের হারিয়েছে লাল সবুজরা। দুই দলের দেখা সর্বোচ্চ রান করেছেন তামিম ইকবাল খান। তিন ইনিংসে 202 রান করেছেন খান সাহেব। এছাড়া এখন খেলছেন এমন দেশি ব্যাটারদের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদের রানটাই সবচেয়ে বেশি। দুই ইনিংসে তার মোট রান 51। বোলারদের মধ্যে যৌথভাবে সবার উপরে আছেন সাকিব আল হাসান। 4 ইনিংসে 7টা উইকেট পেয়েছেন নাম্বার 1। তাই তো নেক্সট ম্যাচে বল হাতে জ্বলে উঠবেন সাকিব, সেই আশাই করা যায়। সব মিলে ভ্যানবিকের আশা নিভিয়ে দেওয়ার জন্য টাইগারদের অতীত পরিসংখ্যানটাই যথেষ্ট। এখন দরকার শুধুই পুনরাবৃত্তির। Jisan Ahmed, BDCricTime.